নমস্কার, একে নিউজ বাংলা থেকে Samrat Sharma Choudhary বলছিলাম। আমি এখন দাঁড়িয়ে আছি Alipurduar জেলার ভোলারডাবরি গ্রামে। এখানে মাসান বাবার পুজো উপলক্ষে, মাসান ঠাকুর যে পুজো উপলক্ষে এক মেলার আয়োজন করা হয়েছে। এই মাসান বাবা হচ্ছে যে কালী ঠাকুর যে রয়েছে, কালী ঠাকুর যে রয়েছে, কালী ঠাকুরের যে 18 জন সন্তান রয়েছে, সেই সন্তানের সবচেয়ে জ্যেষ্ঠ সন্তান। এবং এই মাসান বাবার আর অনেক অলৌকিক কিন্তু কাহিনী রয়েছে। বিশেষ করে রাজবংশী সম্প্রদায়েরা কিন্তু মাসান বাবার পুজো করে থাকেন এবং এই মাসান বাবা খুব জাগ্রত। এখানে পাশেই মাসান বাবার মন্দির রয়েছে। এখন আমি যখন এই এখানে দাঁড়িয়ে রয়েছি যে মাসান বাবার যে পুজো হচ্ছে ভোলারডাবরিতে, সে পুজো ওর যে কমিটির উদ্যোগ রয়েছে, সেই কমিটিদের ক্যাম্প যে অফিস, সেই ক্যাম্প অফিসে এখানে আগামীকাল সকাল থেকে একটা চক্ষু শিবিরও করা হবে, চক্ষু পরীক্ষা শিবিরও করা হবে, সেই প্রস্তুতিও চলছে। তো Alipurduar লায়ন্স ক্লাবের উদ্যোগে সেই চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছে। এই মাসান বাবার যে অলৌকিক যে কাহিনী, মাসান বাবার কতটা জাগ্রত এবং মাসান বাবার যে কতখানি মানে রুষ্ট হয়ে গেলে যে তার পরিণতি যে কত ভয়ঙ্কর, সে বিষয়ে আমরা এখন পুজো মাসান যে পুজো কমিটি রয়েছে, মেলা কমিটি, সেই উদ্যোক্তা এবং সাধারণ মানুষের কাছে জেনে নেব।
সামনের সমস্ত সহযাত্রীরা আজকের মেলাকে উপভোগ করবার জন্য এগিয়ে আসুন। তাদের উদ্দেশ্যে একটি ঘোষণা, আপনারা প্রত্যেকে প্রসাদ গ্রহণ করবেন। প্রসাদ বিতরণ অনুষ্ঠান চলছে, আপনারা ধীরে ধীরে এগিয়ে গিয়ে প্রসাদ গ্রহণ করবেন। মণ্ডপের সামনে ভিড় করবেন না। আমরা ভলান্টিয়ারদের উদ্দেশ্যে একটি ঘোষণা, যাতে মণ্ডপের সামনে অযথা ভিড়, যে সমস্ত কি বলবো, আপনারা মূর্তি দর্শন প্রসাদ গ্রহণ করবেন। আজকের উৎসব আপনার আমার প্রত্যেকেরই।
আচ্ছা, মাসান বাবার এই যে পুজো উপলক্ষে যে আজকে মেলার আয়োজন করা হয়েছে, এটা কি উপলক্ষটা কি, মানে কি দিনক্ষণে?
এইটা আমাদের প্রতি বছর ফাল্গুন মাসের প্রথম শনিবারে পূজাটা হয়, সেই পূজা উপলক্ষেই মেলার আয়োজন করা হয়।
হুম হুম। এমনিতে পাশে যে মন্দির রয়েছে মাসান বাবা, সেই মন্দিরে এমনিতে কি কি বার পুজো হয়?
এমনিতে শনি মঙ্গলবার মাসান বাবা যারা যারা ভক্তরা আসেন, মা শনি মঙ্গলবারে এসে পুজো দিয়ে যান।
হুম। শনি মঙ্গলের পুজো, আর অমাবস্যাতেও দেয়।
হ্যাঁ হ্যাঁ, অমাবস্যাতেও কারো কারো পুজো দিয়ে যায়।
এই মাসান বাবার অলৌকিক যে কর্মকাণ্ড, কিংবা মাসান বাবা অনেক অনেক সময় অনেকে কথিত আছে, বিভিন্ন রকম কথিত আছে। রাজবংশ সম্প্রদায়ের তো রাজবংশী সম্প্রদায়ের মানুষরাই বেশি মাসান বাবাকে পুজো করেন, ভক্ত। এমনকি বিভিন্ন এলাকায়, যেমন বিভিন্ন কোচবিহার জেলায় যে সংখ্যালঘু সম্প্রদায়েরও মাসান বাবাকে অতি শ্রদ্ধা সহকারে, ভক্তি সহকারে শ্রদ্ধা করেন। তো ঘটনা হচ্ছে এনার অলৌকিক, মাসান বাবার অলৌকিক ক্রিয়াকলাপ সম্বন্ধে আপনার কিছু জানা আছে?
আমি বলি, আমাদের এখানে কোনো ধর্ম নিরপেক্ষ, সবাই মিলে, আমাদের এলাকার সবাই, সব জনগণ মিলে আমরা এই পূজাটা করি।
হুম
এখানে কোনো জাতিভেদ, ধর্ম নিরপেক্ষ কোনো কিছু ভেদাভেদ নেই।
হুম
এখানে আমরা সবাই মিলে পুজোটা করি। এই পুজোর মেন অলৌকিক ঘটনাটা হচ্ছে, পুজোটা যখন আমরা সবাই শ্রদ্ধা নিষ্ঠাভাবে করি, তো মোটামুটি 10-15 দিন আগের থেকে আমরা এটা মানে স্টেপ নিয়ে নেই, কীভাবে আমরা পূজা করব, সবাই মিলে বৈশা এটা একটা সিদ্ধান্ত নেই।
হুম
সিদ্ধান্ত নেওয়ার পরে আমাদের এই যে কেশিয়ার আছেন মন্টু সূত্রধর, আমার সেই নিতাই বর্মন, তারপরে যে রবীন দা, মাস্টারমশাই, আমরা সবাই সবাই মিলে এই উদ্যোগটা নেই।
হুম
আর এই ঠাকুরের মেন হচ্ছে, আপনি এই ঠাকুরের কেউ অবহেলা করে না, এবং কেউ যদি অবহেলা করে তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, সেই ঠাকুর তাকে সাথে সাথেই তার ফল দিয়ে দেয় প্রমাণ।
হুম।
এবং কি অনেক লোকে মানত করে, যার মানত ফলে তাকে কেউ সোনার টিপ, কোনো রূপোর টিপ, কেউ পাঠা, কবিতর, অজস্র হারে মানুষ এখানে ঠাকুরের কাছে নিবেদন করে।
মনস্কামনা পূরণও হয়।
হ্যাঁ, মনস্কামনা পূরণ হয়।
হ্যাঁ।
প্রত্যেক ভক্তরা এই তার যে মানে ওই মনস্কামনার জন্য যেটা ঠাকুরের কাছে বলছেন, সেই সমস্ত কিছু পূজার দিন দিয়ে দেয়।
আপনার নাম?
আমার নাম বিপ্লব কর, ডাক নাম বাপি।
বাপি। আপনি পুজো উদ্যোক্তাদের পুজো কমিটির কি কোনো দায়িত্বে আছেন?
দায়িত্ব বলতে কি সেক্রেটারি।
ধন্যবাদ। মাসান বাবা রুষ্ট হলে কি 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 ঘটনা ঘটে?
ঘটনা ঘটে হচ্ছে, অনেক লোকে যদি তাকে অবহেলা করে তাকে এড়িয়ে যায় বা তাকে শ্রদ্ধা ভক্তি না করে, তখন উনি রুষ্ট হয়।
হুম
এবং অনেক এলাকাতে বিয়ে হয়, অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে সবার প্রথমে যারা যারা অনুষ্ঠান বিয়ে বাড়িতে জল ভরতে যায়, যে কোনো কিছু পূজা অর্চনা করুক, মাসান বাবার কাছে ধূপধুনা, প্রদীপ, মোমবাতি সব এখানটায় পুজো টুজো দেয়, আরাধনা করে।
হুম
এবং অনেকে আছে মনে করেন এই মন্দির দিয়ে সামনে দিয়ে যাচ্ছে জল ভরতে, বাজনা বাজাচ্ছে না, বা এখানে মাসান বাবার কাছে কোনো মানে প্রণাম ভক্তি শ্রদ্ধা করতেছে না, তখন তাকে ওই যে বললাম যে আমাদের পাড়াতে একজন ছেলের বিয়ে ছিল, তখন ওখানে এখানে বাজনা টাজনা বাজায় না, জল ভরতে গেছিল।
হুম হুম হুম
জল ভরে ফিরিয়ে বাড়িতে যখন যায় তখন দেখি সেই ছেলেটা যে বিয়ে করবে সেই ছেলেটা উলঙ্গ অবস্থার মতো পাগলের মতো হয়ে গেছে।
হুম হুম
তখন কি করলো, অনেক ওঝা টোঝা মানে কবিরাজ টবিরাজ ডাকার পরে সেই ছেলেটাকে বললো যে তোমরা মাসান মন্দিরে যাও, মাসান মন্দিরে গিয়ে এখন আরাধনা করো, নদীতে স্নান করে গামছা গলায় দিয়ে মাসান মামার কাছে আরাধনা করো, ভালো হয়ে যাবে।
হুম হুম
তারপরে আমাদের এখানে আসলো, আমরা বললাম মাসান মন্দির থেকে মাসানের ঘটের যে জল, সেই জলটা ওদেরকে দিলাম।
হুম।
ওরা ওই ছেলেটার গায়ে জল ছিটা দেওয়ার পরে আধা ঘন্টার মধ্যে ছেলেটা সুস্থ হয়ে যায়। সুস্থ হওয়ার পরে আবার উনি বিবাহ মানে বিয়ে করতে চলে যায়।
মাসান বাবার যে পুজো উপলক্ষে যে মেলাটা যে হয়, এটা প্রতি বছরই মেলাটা হয়?
প্রতি বছরই।
কত বছর থেকে হচ্ছে মেলাটা?
এটা মোটামুটি 28 বছর যাবৎ হচ্ছে।
28 বছর যাবত হচ্ছে।
হ্যাঁ,
তো ঘটনা হচ্ছে এটা কি উপলক্ষে, কোন দিনক্ষণ কি আছে?
এটা আমাদের প্রতি বছর ফাল্গুনের প্রথম শনিবারটাই ফাল্গুনের এখন যে প্রথম শনিবারটা হবে সেই শনিবারেই এটা হয়, পুজোটা হয় আমাদের।
হুম হুম।
মোটামুটি 70,000 লোকের সমাগম হয়, লোকের সমাগম।
এই মেলা 70,000 লোকের সমাগম হয়। মেলাটা কখন থেকে কয়টা অবধি, মানে সকাল থেকে চলে?
মেলাটা সকাল 10টার থেকে রাত্র 12টা অবধি মেলাটা চলে।
আর মন্দিরে পূজা অর্চনা কয়টার থেকে চলে, মানে আজকের দিন উপলক্ষে, মানে মেলা উপলক্ষে?
মন্দিরের পূজা আজকে মেলা উপলক্ষে বা পুজো উপলক্ষে আজকে আমাদের পূজা শুরু হয় 11টা থেকে 3টা অবধি পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। এখানে মেলা উপলক্ষে আপনারা সমাজসেবামূলকও কাজ করছেন শুনছি, যে আপনারা চক্ষু বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির একটা করছেন।
হ্যাঁ,
তো এই বিষয়ে এই চক্ষু পরীক্ষা শিবির কত বছর থেকে করছেন এবং এই এখানে কতজন আপনারা আশা করছেন আসবে?
আমরা তো এর আগে এরকম মানে রক্তদান শিবির টিবির করেছি, কিন্তু এই বছর এটা প্রথম উদ্যোগ চক্ষুদান, মানে বিনামূল্যে চক্ষুদান একটা শিবির করা।
হুম হুম
মানে চক্ষুদান বলতে কি, চক্ষু পরীক্ষা শিবির বিনামূল্যে, সবাই যেন একটা চোখ নিয়ে অনেকে অনেকে প্রবলেমে থাকে, গ্রামের লোক গরিব দুস্থ লোক যারা ডাক্তারকে দেখাইতে পারেন না, তাদের জন্য, সেই দুস্থ লোকদের জন্য আমরা একটা এই চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করছি।
হুম। এটা মানে কারো মানে কোনো হসপিটাল কিংবা কারো সহযোগিতা করছেন এই বিষয়টা?
এটা সহযোগিতা করতে কি, এটা তো হসপিটালের ডাক্তাররা একান্তভাবেই সহযোগিতা করতেছে, ওনারা আসবে এবং যারা চক্ষু বিশেষজ্ঞ তারাও আসবে।
হ্যাঁ হ্যাঁ। মেলায় কি কি জিনিস উঠেছে এই মেলায়?
এই মেলায় আপনাদের ছোটোখাটো নাগরদোলার থেকে শুরু করে খেলনার থেকে শুরু করে জিলাপির দোকান, মানে ফাস্টফুডের দোকান, তারপরে ছোট জামা কাপড়, সমস্ত কিছুই মেলার মধ্যে আছে।
কোথার থেকে, মানে দোকানদাররা সাধারণত কোথা থেকে এসেছে? সব লোকালই না বাইরে থেকেও এসেছে?
না না না, দোকানদাররা কুচবিহার, আসাম, আপার, তারপরে বক্সিরহাট, বাকলা, কালচিনি, হ্যামিল্টন, এদিকে হাসিমারা, ফালাকাটা, সমস্ত জায়গার থেকে লোক আসে।
হ্যাঁ হ্যাঁ। এবং মেলায় আজ দর্শনার্থীরা মেলা এবং মেলায় যারা আসছে এবং বাবার যে ভক্তরা, এটা কোথা থেকে কোথা থেকে আসছে এরা?
বললাম না, বিভিন্ন জায়গা থেকে, একদম আসাম, কোচবিহার, এদিকে দিনহাটা, কালচিনি, সমস্ত হ্যাঁ হ্যাঁ, মানে বলতে গেলে মোটামুটি 5-6টা জেলার লোকই এখানে।
মানে পার্শ্ববর্তী জেলা থেকে শুরু করে পার্শ্ববর্তী রাজ্য, সমস্ত জায়গা থেকে আসছে ভক্তরা। যে জেলা মানে পার্শ্ববর্তী রাজ্যও রয়েছে।
হ্যাঁ, 5-16 রাজ্যগুলো।
ধন্যবাদ।